আমার মনে হয় আমার আর শাকিবের সিনেমার থেকে আমার বেশি বিজ্ঞাপন এবং শোজ করা হয়েছে। সো এমন না যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নেই, বাট বেশ বেশ খানিকটাই কাজ করা হয়েছে।
শুভ আর সাকিব কোয়ার্টিস্ট হিসেবে কেমন?
দুজনই মারাত্মক, খুবই ভালো।
আলাদা কতটা আলাদা, কতটা আলাদা একে অপরের?
না, কেউ কারোর সাথে এটা আসলে ডিফারেন্সিয়েট করা যায় না। শাকিব তো শাকিবের জায়গায়, he is the best. I think before I came even industry, he is Shakib Khan. So I am no one to comment about his work, but everyone loves him. Shubho, ওকেও ওর একটা অ্যাকসেপ্টেন্স রয়েছে, ওকে সবাই পছন্দ করে, ওর কাজ সবাই ভালোবাসে। দুজনের সাথেই আমার খুবই খুবই ফ্রেন্ডলি বন্ধুত্ব সম্পর্ক এবং I think আমার সাথে যারাই কাজ করে নতুন পুরন, আমি সবাইকে এমন একটা এনভায়রনমেন্টে নিয়ে নিই যে হাহাহি করতে করতে কাজ শেষ হয়ে।
শুভ সম্পর্কে জানলাম আপনার আরেক নায়ক শাকিব খান, তার সঙ্গে অনেকদিন দেখছি না কেন, মানে বিশেষ কোনো ইকুয়েশন আছে কিনা এর পেছনে?
না, এরকম কোনো কিছুই নেই। আমার মনে হয় কাজের ক্ষেত্রেই সবার সাথে কাজ হয়। যেমন শুভর সাথেও কাজ হয়েছে শুধু ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে, এবং আমার মনে হয় যদি এমন কোনো সিনেমা আসে যেখানে director, producer, even Shakib himself মনে করে যে না, এটা নুসরাত ফারিয়ার সাথেই করা যাবে, I'm sure we will do it, because আমাদের we have a very good working equation. তো ইনশাল্লাহ ভেরি সুন যদি কাজ হয় ডেফিনেটলি দেখা যাবে।
আপনি অলওয়েজ ফিট, কতটা কষ্ট হয় এই ফিটনেস ধরে রাখতে?
আমার একদমই কষ্ট হয় না, I love it. আমার মনে হয় আমার লাইফের অর্ধেক সমস্যা চলে যায় because আমি জিমে যাই এবং আমি সবাইকে ইন্সপায়ার করি জিমে যাওয়ার জন্য। এবং আমি যখন দেখি এখনকার যারা অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আছে তারা যখন জিমে যায়, ওয়ার্কআউট করে এবং ছবি পোস্ট করে, I feel so proud of them যে আগে যখন 10-11 বছর আগে আমি সবাইকে বলতাম যে আমাকে সকালে 2 ঘন্টা এক্সট্রা দিতে হবে, আমি জিম করবো, তখন বলতো কি নায়িকা কি কথা বলে, কেন জিমে যাবে? But 10 years down the line, now everybody works out, so I feel very good because we all need to be healthy. That's it.